বৈশাখ মাস। গোপালের এক বন্ধু, নাম তার গড়গড়ি। সে গোপালের বাড়িতে এসেছে বেড়াতে। লোকটি ভয়ানক কৃপণ। লোকে বলে ওর হাত দিয়ে জল গলে না। বাড়ি থেকে হঠাৎ গড়গড়ির কাছে খবর এলো বাড়ি ফেরার জন্যে, কারণ তার বউ ভীষণ অসুস্থ, তাকে এখনই বাড়ি ফিরতে হবে। এদিকে আচমকা মুষলধারে বৃষ্টি নামলো। কি করে এখন বাড়ি যাবে সে? ছাতা নিয়ে যাওয়াও সম্ভব নয়, কারণ প্রচণ্ড বাতাস বইছে শোঁ শোঁ করে। বৃষ্টির সঙ্গে ছাতা মাথায় দিয়ে গেলে ছাতা উড়িয়ে নিয়ে চলে যাবে। গড়গড়ি তখন হতাশ হয়ে বলল, এখন কি করি বলো তো গোপাল ভাই? গোপাল বললে, মাথায় ছাতার কি দরকার? তোমার হাত মাথায় চাপা দিয়ে চলে যাও নির্ঝঞ্ঝাটভাবে আরামে। লোকে বলে তোমার হাত দিয়ে জলও গলে না, তাই তোমার এমন হাত থাকতে মিছে ভাবনা কেন বন্ধু? না ভেবে এক্ষুনি বের হয়ে পড়ো। এই বলে গোপাল গড়গড়ির ছানা বড়া চোখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।